এই যে এই ভাই 50 জন হাফ সেঞ্চুরি করছে, জোরে। হ্যাঁ দেখে আসো, এখানে আসো। আর একটা ইঞ্জিন, এরা তো চিনেন, এও সুস্থ হয়েছে, ও ডাক্তারি করে। হ্যাঁ, এখন সে ডাক্তারি করে কি ওষুধবিহীন ডাক্তারি করে, আমার কথা বুঝতে পারছেন? ও মানুষকে পরামর্শ দেয়, এদেরকে সব ধরে ধরে নিয়ে আসে, আইনা এদেরকে নিয়ে যায়, কোনো স্বার্থ নাই। আবার রুগীরাও তারে খুশি হয়ে খাওয়াইতো, অথচ সে বিনা স্বার্থে। এই যে এখন বোধহয় কি দাগনভূঞা নাকি কোথায়, সোনাগাছি কোথায়, ও মুক্তাগাছা, সরি, হ্যাঁ মুক্তাগাছা থেকে সে এখানে আসতেছে, ওদেরকে সাহায্য করতেছে, সেও একটা ইঞ্জিন।
না মুক্তাগাছা।
এই পর্যন্ত ও সুস্থ হয়েছে, আরো 50 জনকে সে সুস্থ হইতে সাহায্য করছে। জালাল ভাই, হ্যাঁ এখন আসবেন, আসেন। আচ্ছা এখানে দাঁড়া, এই একটা ছবি তুলে আমাদের ক্যামেরাম্যানকে, ওরা তুলে দেবে না এখানে, এই ক্যামেরাম্যানের একটু ছবি তুলে দেয়। তো ওই যে ওরা একসাথে ছবি তুলবে একটু পরে, ভাই প্লিজ বসেন, আমরা একসাথে একটু তুলে নিই। এই তিনজন ওরা মানে একজন আর একজনকে ফেসবুক থেকে খুব, হ্যাঁ হ্যাঁ আমরা ছবি তুলতেছি। ওকে হয়েছে, ওকে। তো এই যে থাকেন, আপনিও থাকেন। এই যে ইঞ্জিন, আপনার জালাল ভাই কয়জন হয়েছে এই পর্যন্ত?
100 প্লাস হয়ে গেছে।
ওনার 100, ওনার সেঞ্চুরি হয়েছে। জালাল ভাই কি হয়েছে? সেঞ্চুরি হয়েছে। ওর হাফ সেঞ্চুরি হয়েছে। এইভাবে যদি মাঠে ঘাটে, পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায় এদের মতো ইঞ্জিন ছড়াইয়া পড়ে, বুঝছেন, বেশি দেরি নাই, বেশি দেরি নাই, ঘরে ঘরে ইনশাল্লাহ সুস্থতার জোয়ার বয়ে যাবে, আর ওষুধ সব বের হয়ে যাবে ইনশাল্লাহ। কি বলেন? এর জন্যে এত সহজ নয়, খাবার অ্যাভেলেবেল করতে হবে। প্রাকৃতিক খাবার অ্যাভেলেবেল নেই বাংলাদেশে। এখন যদি 20 কোটি 18 কোটি লোক যদি প্রাকৃতিক চায়, পাবে না, হ্যাঁ পাবে না। আমার কথা বুঝতে পারছেন? তো আমাদেরকে খাদ্যে, প্রাকৃতিক খাদ্যের জন্য এই যে এসপিএনএফ কৃষি পদ্ধতি, প্রাকৃতিক কৃষি পদ্ধতি, ওই যে গোবর ইয়া দিয়ে, কেঁচোর ইয়া দিয়া যেভাবে, বুঝছেন, এখন আমাদেরকে আস্তে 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 এই প্রাকৃতিক কৃষিটা করতে হবে, জমিটাকে আস্তে আস্তে করতে হবে। অনেক কাজ, বুঝছেন? আপনারা তো হয়তো ভাবেন যে স্যারে তো এতগুলো রুগী দেখলে পারতো, দেখে না কেন? প্রচুর কাজ, রুগী তো 26 জন ডাক্তার দেখতেছে, 26 জন নিউট্রিশনিস্ট দেখতেছে, আর পরামর্শগুলো তো বলতেছি। কিন্তু আমাদেরকে এখন প্রাকৃতিক কৃষি, আগে আপনাদেরকে রোগ মুক্ত করতে হইলে, ওষুধ মুক্ত করতে হইলে, আপনাদেরকে কেমিক্যাল মুক্ত করতে হইলে জমিকে আগে কেমিক্যাল মুক্ত করতে হবে, বুঝছেন? এই যে কৃষিকে কেমিক্যাল মুক্ত করতে হবে, বুঝছেন? তা নাহলে পারবেন না কিন্তু। আর এই যে এত লক্ষ লক্ষ লোক যে খাবে, এখন এত সরিষা আছে নাকি, বুঝেন নাই? এই যে সরিষার তেল যে খাবে বললে তো হবে না, সরিষার উৎপাদন বাড়াতে হবে, বুঝছেন? দেশি মাছ খুঁজতেছেন, দেশি মাছ তো নেই এত, এটা জোগাড় করতে হবে। রাতা মোরগ এত আছে নাকি, এগুলো বানাইতে হবে। এত গরু, দেশি গরু আছে নাকি, বানাইতে হবে। দেশি ছাগল আছে নাকি, এগুলোকে বানাইতে হবে। প্রোডাকশন লাগবে। অনেক বড় কাজ সামনে, শুধু দোয়া করবেন, অনেক বড় কাজ আঞ্জাম দিতে হবে। এই জন্যে আপনারা আগায় আসেন।
আপনাদের যার জায়গা জমি আছে, আমরা টেকনোলজি দিব, আমরা ট্রেনিং করাবো, আপনারা সব জমি ফাঁকা রাখেন না, কিছু কিছু কাজ করেন, জমিগুলোরে আপনি কোনো একটা কাজে লাগান। বিশ্বাস করেন, জমি যদি আপনার উর্বর হয় আর জমিতে যদি ফসল ফলে এবং জমি যদি পড়ে না থাকে, সেই দেশে দুর্ভিক্ষ হতে পারে না, সম্ভব না। বুঝেছেন? যারা শহরে আছে, ছাদ বাগান কিভাবে করবেন প্রাকৃতিকভাবে আমরা ট্রেনিং করাবো। এই যে এসপিএনএফ পদ্ধতিতে আমরা সব জায়গা টাগা দেখে এসেছি, চমৎকার জায়গা আছে। আবার এই যে আগামী শুক্রবারে যাব কুমিল্লা গোমতীর তীরে একটা জায়গা দেখতে। তারপর হলো সোনারগাঁয়ে অলরেডি দুটো জায়গা দেখেছি, দুটোই পছন্দ হয়েছে। মোট কথা হলো জায়গা যাই হোক আমরা চেঞ্জ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। বুঝেছেন? তাহলে অনেক কাজ আছে না, এই যে খাদ্য লাগবে আমাদের, তারপরে আবার গাছ লাগাইতে হবে, তারপর পরিবেশ দূষণ কিভাবে কমানো যায়, তো এবার পানি ভালো রাখতে হবে কিভাবে, অনেক কিছু। আস্তে আস্তে আমাদের গ্রামমুখী হতে হবে। বুঝেছেন কথা? তো এগুলো আর বিস্তারিত বলে আপনাদের লাভ নাই, আপনারা পিছনে অনেকে দাঁড়িয়ে আছেন।